This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, দেখছেন TV9 Bangla, আপনাদের সঙ্গে রয়েছি আমি তন্নিষ্ঠা। নিউজ টপ 9-এ শুরুতেই যে খবরে নজর রাখবো, বাংলায় ভোট প্রচারে এসে যোগ্য চাকরিহারাদের পাশে থাকার গ্যারান্টি প্রধানমন্ত্রীর। বঙ্গ বিজেপিকে সোশ্যাল মিডিয়া ও লিগ্যাল সেল গড়ার নির্দেশ নরেন্দ্র মোদীর। পাশাপাশি প্রধানমন্ত্রীর আশা, যাদের ডিগ্রি ঠিকঠাক তাদের জন্য কাজ করবে বঙ্গ বিজেপি। চাকরি কেড়ে বড় বড় কথা, পাল্টা তোপ মুখ্যমন্ত্রীর।
एक लीगल सेल और एक सोशल मीडिया प्लेटफॉर्म बनाया जाए। इससे उन लाभार्थियों को मदद होगी।
কোথায় ছিলেন মোদী বাবু? 26,000 চাকরি তো আপনি খেয়েছেন, মানে আপনার দল খেয়েছে,
দুর্নীতির দায়ে 2016-র এসএসসির পুরো প্যানেল বাতিল করেছে কলকাতা হাইকোর্ট। 25,753 জনের চাকরি বাতিলের নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে রাজ্য সুপ্রিম কোর্টে গেলেও স্থগিতাদেশ দেয়নি শীর্ষ আদালত। কেন অযোগ্যদের জন্য যোগ্যদের চাকরি যাবে এই প্রশ্ন যেমন উঠেছে, তেমনি অতিরিক্ত শূন্যপদ তৈরি নিয়েও আতশ কাচের নিচে মন্ত্রিসভার ভূমিকা। এই প্রেক্ষাপটে তৃণমূলের ওপর চাপ আরও বাড়ালেন প্রধানমন্ত্রী। নিয়োগ দুর্নীতিতে তৃণমূলকে টেনে অভিযোগ করলেন, লাখ লাখ টাকায় চাকরি বিক্রি হয়েছে বাংলায়।
25,000 शिक्षक आज अदालत ने उनको घर भेज दिया। वो शिक्षक तो गए सो गए, आपके बच्चों के भविष्य पर ये भ्रष्टाचारियों ने ताला लगा दिया है।
বর্ধমানের সভা থেকে যোগ্যদের পাশে থাকার বার্তা দিয়ে নরেন্দ্র মোদী জানালেন, চাকরি হারানো যোগ্যদের আইনি ও সামাজিক লড়াইয়ে পাশে থাকতে হবে দলকে। এর জন্য একটি আইনি পরামর্শদাতা দল এবং সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম গঠনের নির্দেশও দিয়েছেন রাজ্য নেতৃত্বকে। সে কাজ হওয়ার গ্যারান্টিও দিয়েছেন মোদী।
ये जो शिक्षक भर्ती में जिनकी नौकरी गई है, उसमें नेक ईमानदार लोग हैं, हम उनकी मदद कैसे कर सकते हैं? बीजेपी ऐसे अभ्यर्थियों को कानूनी सहायता भी देगी और उन्हें न्याय दिलाने के लिए पूरी ताकत से काम करेगी।
আপনার দল পার্টি ছিল, সিপিএম কে টাকা দিয়ে দাঁড় করিয়েছে আপনার দল। শ্রোতামুখ ভোতা হয়ে যাবে, আপনার কোনো প্রয়োজন নেই শিক্ষক শিক্ষিকাদের।
চান্স পেয়ে এখন মোদিজি বলছেন আমি যোগ্যদের পাশে দাঁড়াবো। আরে যোগ্যদের পাশে দাঁড়ানো তো রাষ্ট্রের কাজ, এটা বলার কি আছে? এটা প্রধানমন্ত্রী যোগ্যদের পাশে দাঁড়ানো রাষ্ট্রের কাজ। মমতা ব্যানার্জি যোগ্যদের পাশে দাঁড়াননি, কিন্তু মোদিজিও যোগ্যদের পাশে দাঁড়াননি।
একদিকে যোগ্যদের পাশে থাকার গ্যারান্টি দিয়ে আইনি সাহায্যের আশ্বাস প্রধানমন্ত্রীর, আবার যোগ্য অযোগ্য বাছাই নিয়ে আদালতে তথ্য দেওয়ার প্রতিশ্রুতি এসএসসির। পরিস্থিতি কোন দিকে যায় তা বোঝা যাবে আগামী সোমবার। ওই দিন সুপ্রিম কোর্টে হবে চাকরি বাতিল মামলার শুনানি। মনতোষ ও সৌরভের রিপোর্ট, TV9 Bangla.
চাকরি বাতিল বিতর্কে এবার ইউটার্ন এসএসসির। চাকরিহারাদের মধ্যে যোগ্য অযোগ্য বিভাজন সম্ভব, অযোগ্যদের মতোই যোগ্যদের তালিকাও সুপ্রিম কোর্টে দেওয়া হবে, জানালেন এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। যারা দোষী নয় তাদের পাশে থাকবে এসএসসি, বার্তা সিদ্ধার্থ মজুমদারের। কমিশনের আশ্বাসে জমায়েত তুলে নেন চাকরিহারা শিক্ষকরা। শুক্রবার সকাল থেকেই সল্টলেকের করুণাময়ীতে জমায়েত করেন চাকরিহারা শিক্ষক ও শিক্ষাকর্মীরা। কমিশনের চেয়ারম্যানের সঙ্গে কথা বলেন চাকরিহারাদের কয়েকজন প্রতিনিধি। কমিশনের আশ্বাসের পরই তারা সিদ্ধান্ত নেন জমায়েত তুলে নেওয়ার।
যে আমি তাদের আশ্বস্ত করবার চেষ্টা করেছি যে যোগ্য যারা প্রার্থী তাদের পাশে অবশ্যই কমিশন থাকবে। আমরা চেষ্টা করব যে মহামান্য সুপ্রিম কোর্টে এখন বিষয়টি আছে বিচারাধীন, যে মহামান্য সুপ্রিম কোর্টকে এটা আশ্বস্ত করতে যে এই তালিকা থেকে যোগ্য অযোগ্য বিভাজন করা সম্ভব। আমরা যেমন অযোগ্যদের একটা তালিকা দিয়েছিলাম অনারেবল স্পেশাল বেঞ্চের কাছে, তেমনি ওই বিতর্কিতদের তালিকা আমরা অনারেবল সুপ্রিম কোর্টের কাছেও তুলে ধরব এবং তার সঙ্গে সঙ্গে তাহলে বাকি যারা রয়ে গেলেন তাদের ব্যাপারে এখনও পর্যন্ত কোনো অভিযোগ নেই, সে ব্যাপারেও আমরা একটা পরিসংখ্যান অবশ্যই দেব। মহামান্য সুপ্রিম কোর্টের আদেশ মতন যা ডাইরেকশন থাকবে আমরা সেই মতন সেটা করবার চেষ্টা করব।
কলকাতায় ভোটের আগে হাওয়া বুঝতে দলের কাউন্সিলরদের নিয়ে বৈঠক মেয়র ফিরহাদ হাকিমের। উত্তর ও দক্ষিণ কলকাতার প্রায় সব তৃণমূল কাউন্সিলর উপস্থিত ছিলেন ধর্মতলার হোটেলে অনুষ্ঠিত বৈঠকে। সূত্রের খবর, নিজেদের মধ্যে সমন্বয় রেখে প্রতিটি ওয়ার্ডে জেতার লক্ষ্য স্থির করে দিয়েছেন কলকাতা মেয়র। একই সঙ্গে ব্যক্তিগত স্তরে সমস্যা মিটিয়ে কাউন্সিলরদের লিডের লক্ষ্যে লড়াইয়ের বার্তা ফিরহাদের।
আমাদের প্রত্যেকটা কাউন্সিলরদের কি দায়িত্ব, কি কাজ, পার্টির জন্য কিভাবে কাজ করবে, এটা নিয়ে একটা আলোচনা হলো। কারোর কোনো সমস্যা সেটা জানা হলো। এটা নিয়ে নিজেদের মধ্যে এটা একদম ইন্টারনাল মিটিং। লড়াই করতে হবে, তৃণমূল কংগ্রেস প্রার্থীদের জেতাতে হবে নিজেদের নিজেদের ওয়ার্ডে, এবং তাতে আমাদের পৌর দলের সম্মান বাড়বে।
কীভাবে তার বক্তব্য, বিরোধী বক্তব্য কীভাবে আমরা তার সেটাকে কাউন্টার করব। এবং প্রত্যেকটা পৌরসভার কাউন্সিলরের দায়িত্ব হচ্ছে যে তার ওয়ার্ড থেকে সর্বাধিক ভোটে প্রার্থীকে জেতানো এবং তার জন্য নিবিড় জনসংযোগ তৈরি করা। এটাই।
পরিষেবা আমরা যেন কাউন্সিলররা যেরকম গ্রাসরুট লেভেলে দিয়ে থাকি, দলমত নির্বিশেষে, বাড়ি নির্বিশেষে সবাই যেন সেই পরিষেবাগুলো পায়, এটুকুই আলোচনা হয়েছে। আর সবাই কাজ করছেন, ভালোভাবেই করছেন, তাই এটা নিয়ে কোনো দ্বিমত নেই।
এই মুহূর্তে আরও একটা খবর, খাস কলকাতায় পুকুরে ডুবে তিন কিশোরের মৃত্যু। তিলজলা থানা এলাকার CN রায় রোডে অছি পরিষদ শিব মন্দির সংলগ্ন এলাকার ঘটনা। পুকুরে স্নান করতে নেমে তলিয়ে যায় তিনজন। ডুবুরি নামিয়ে তিন কিশোরকে উদ্ধার করে বিপর্যয় মোকাবিলা দল হাসপাতালে নিয়ে গেলে তাদের মৃত ঘোষণা করেন চিকিৎসকরা। প্রতিদিনের মতোই শুক্রবারও ওই পুকুরে স্নান করতে নামে তিন কিশোর। প্রথমে একজন তলিয়ে যায়, তাকে বাঁচাতে গিয়ে তলিয়ে যায় বাকি দুজন, দাবি স্থানীয়দের। পুলিশ সূত্রে খবর, বিকেল 4:30 থেকে 5টার মধ্যে ঘটনাটি ঘটেছে।
শুনি যে এখানে তিনটে বাচ্চা ডুবে মারা গেছে। ওই খেলতে খেলতে খেলে দিলে এসে স্নান করছিল, তো এইখান থেকে সব চিল্লামিল্লি হয়। তখন আমরা জানতে পারি তিনটে বাচ্চা ডুবে মারা গেছে। তো স্থানীয় থানায় ফোন করা হয়, পুলিশ আসে, ডিজাস্টার ডিপার্টমেন্টও আসে, ডুবুরিরা আসে। ওই 4:30 5টার সময় বাচ্চাগুলোকে রিকভার করা হয়, তারপর এখান থেকে নিয়ে যাওয়া যায়।
ওটা করতো কি একটা থার্মোকলের সাইজ নিয়ে, বড় সাইজ, কোমরের মধ্যে গুঁজে জলে নেমে যেত আর লাফালাফি ঝাপাঝাপি সব করতো। যাই হোক, আজকে হয়তো কোনো কারণে থার্মোকলটা ভেঙে গেছে বা স্লিপকে বেরিয়ে গেছে, যেটা অ্যাজ ইউজুয়াল হয় জলের মধ্যে। তারপর ওই তিনজন ছিল, চারজন ছিল ওরা। তা একজন যা জলে নামেনি বা নেমেছিল উঠে গেছে, সে এসে এখানে বললো যে এমনি ডুবে যাচ্ছে। তারপর আসাতে তাদের একজনকেও দেখা হয়নি, সঙ্গে সঙ্গে থানা ফানাকে জানানো হয়েছে। থানার তৎপরতা নিয়ে সঙ্গে সঙ্গে তাদের দমকল বাহিনী, ডুবুরি সবকে নিয়ে এসে লাস্টে তিনখানা বডি পাওয়া গেছে।
তীব্র দাবদাহ আর তা থেকে মুক্তির জন্য রামনগরের স্কুলে কৃত্রিম বৃষ্টির বন্দোবস্ত। রামনগর এলাকার সোনপুরের আনন্দনিকেতন নার্সারি স্কুলে চলছে বৃষ্টিপাত। বিদ্যালয়ের ছাদে বসানো হয়েছে বিশেষ ধরনের জলের ফোয়ারা, যা থেকে অনবরত ঝরছে জল, যা বৃষ্টির মতোই। বাইরে প্রচুর তাপমাত্রা থাকলেও বিদ্যালয়ের মধ্যে শীতল পরিবেশ। তীব্র গরম ও রোদের হাত থেকে রেহাই পেতে বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে এই বিদ্যালয় কর্তৃপক্ষ। বিদ্যালয়ে চালু করা হয়েছে ওয়াটার বেলও। নির্ধারিত সময় সময় ছাত্রছাত্রীদের জল পান করার বার্তা দেওয়া হচ্ছে। এই ব্যবস্থায় খুশি ছাত্রছাত্রী থেকে অভিভাবকরা।
ওয়েস্ট বেঙ্গলে রাজস্থানের তাপমাত্রাকেও ছাড়িয়ে গেছে, কি করে বাচ্চাদেরকে পড়ানো যায়? তাই আমি যদি কৃত্রিম বৃষ্টি ঘটানো যেতে পারে আর চিন্তা ভাবনা করলাম, গার্ডেন ফোয়ারা লাগিয়ে উপরে সব মোটরের মাধ্যমে জল দিয়ে ঠান্ডা জলটা যদি আমরা বৃষ্টি ঘটাতে পারি, হ্যাঁ, খুব ছেলেদের পক্ষে উপকার হবে এবং পড়াশোনা তাদের ব্যাঘাত ঘটবে না।
প্রথমবার যুবভারতীতে আইএসএল ফাইনাল। শনিবার মোহনবাগান মুম্বাই সিটি এফসির হাই ভোল্টেজ ম্যাচ। শ্রীমুকুট জয়ের সামনে সবুজ মেরুন। পরপর দুবার আইএসএল চ্যাম্পিয়ন হওয়ার হাতছানি মোহনবাগানের সামনে।
আইএসএল এর মেগা ফাইনাল ঘিরে তাচ্ছে শহর কলকাতা। শনিবার আইএসএল এর মেগা ফাইনালের মুখোমুখি মোহনবাগান আর মুম্বাই সিটি এফসি। আইএসএল এর ইতিহাসে প্রথমবার ফাইনাল অনুষ্ঠিত হতে চলেছে যুবভারতী ক্রীড়াঙ্গনে। মোহনবাগান তৈরি ত্রিমুকুট জিতে ইতিহাস তৈরি করতে। ইতিমধ্যেই এই মরশুমে ডুরান্ড কাপ আর লিগ শিল্ড জিতে ফেলেছে মোহনবাগান।
অ্যাজ এ ক্যাপ্টেন বলবো না, অ্যাজ এ প্লেয়ার বলবো আমি যে আমি যখনই মাঠে নামি আমি ভাবি যে সেই ম্যাচটা জিততে। আর আমাদের সামনে নেক্সট ম্যাচ রয়েছে, আমরা ম্যাচ জিতলে যদি ট্রফি জিততে পারি তো আমাদের এটাই টার্গেট থাকবে যে ট্রফি জেতা, তো আমি আর একটা ট্রফি ঘরেই নিয়ে আসতে চাই।
অন্যদিকে মুম্বাই সিটি এফসিও তৈরি লিগ শিল্ড হারের বদলা নিতে যুবভারতী ক্রীড়াঙ্গনে। তবে মোহনবাগানও ভুলে যায়নি 3 বছর আগের কথা। সেবার এই মুম্বাই সিটি এফসির কাছেই ফাইনালে হেরে আইএসএল ট্রফি হাতছাড়া করেছিল আন্তোনিও লোপেজ হাবাসের দল। হাবাসও তৈরি সেই বদলা নিতে। শুভাশিস বসু, দিমিত্রি পেত্রাতোসরা তৈরি ত্রিমুকুট জিতে বাগানে ফের বসন্ত আনতে। ক্যামেরায় অর্ঘ্য চট্টোপাধ্যায়ের সঙ্গে কৌস্তভ গঙ্গোপাধ্যায়, TV9 Bangla, Kolkata.
প্রধানমন্ত্রীর জনসভা থেকে ফেরার সময় বিজেপি কর্মীদের বাসে হামলার অভিযোগ। ছোড়া পাথর লেগে আহত এক মহিলা সহ দুজন। অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। মোহাম্মদ বাজার ব্লকের কাপিস্টা থেকে বাসটি গিয়েছিল। সিউড়ির চাঁদমারি মাঠের কাছে বাস লক্ষ্য করে পাথর ছোড়া হয় বলে অভিযোগ। চোখে আঘাত পেয়েছেন এক বিজেপি কর্মী। সিউড়ি থানায় অভিযোগ দায়ের হয়েছে। হামলার অভিযোগ উড়িয়েছে রাজ্যের শাসক দল। চতুর্থ দফার নির্বাচনে 578 কোম্পানি বাহিনী ব্যবহার করবে কমিশন। এর মধ্যে কিউআরটি থাকছে 148 কোম্পানি, কৃষ্ণনগরে থাকছে 81 কোম্পানি বাহিনী, মুর্শিদাবাদে থাকছে 73 কোম্পানি বাহিনী, পূর্ব বর্ধমানে বাহিনী থাকবে 152, রানাঘাটে থাকছে 54 কোম্পানি বাহিনী, আসানসোলে 88 ও বীরভূমে থাকবে 130 কোম্পানি বাহিনী। অন্যদিকে পঞ্চম দফার ভোটে সতর্ক কমিশন, থাকছে বাড়তি বাহিনী। আরও বেশি বাহিনী দিয়ে পঞ্চম দফার ভোট। পঞ্চম দফার ভোটে 596 থেকে বেড়ে 750 কোম্পানি বাহিনী। পঞ্চম দফার 7 আসনের ভোটে 750 কোম্পানি বাহিনী। ভোটের আগে হাওড়ায় উদ্ধার আগ্নেয়াস্ত্র। গোপন সূত্রে খবর পেয়ে হাওড়া মাছবাজার সংলগ্ন এলাকায় অভিযান চালায় Howrah city police. Anti crime শাখার অভিযানে একটি আগ্নেয়াস্ত্র ও 6 রাউন্ড কার্তুজ উদ্ধার হয়। ধৃত রমাশঙ্কর সাউ নামে এক প্রমোটার। ধৃতকে জিজ্ঞাসাবাদ চালিয়ে তার অফিস থেকে আরও 18 রাউন্ড কার্তুজ উদ্ধার করেছে পুলিশ। ধৃতের 5 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ হাওড়া আদালতের। পরে খবরে আসি, সুপ্রিম কোর্টে অরবিন্দ কেজরিওয়ালের অন্তর্বর্তী জামিনের আবেদন। ভোটের জন্য জামিন দেওয়া যায় কিনা এ বিষয়ে ভাবনা চিন্তা করবে সুপ্রিম কোর্ট। শুনানিতে পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের। মামলার পরবর্তী শুনানি 7ই মে। এর আগে কেজরিওয়ালের গ্রেপ্তারির সময় নিয়ে প্রশ্ন তুলেছিল শীর্ষ আদালত। গ্রেপ্তারির বৈধতা নিয়ে সুপ্রিম কোর্টে যান দিল্লির মুখ্যমন্ত্রী।